আসলে আমাদের যুব সমাজ আজকে আমরা প্রত্যেক শ্রেণী পেশার মানুষ, আমরা শিক্ষিত বলি, অশিক্ষিত বলি, ভার্সিটির সন্তান বলি বা ভার্সিটির স্টুডেন্ট বলি, প্রত্যেক জায়গায় কিন্তু আমরা আজকে মাদকাসক্ত হয়ে আমরা পরিবারের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছি। বিভিন্ন অপকর্মের সাথে আমাদের অন্ধকারের জীবন ঠেলে দিচ্ছে কিছু কুঅভ্যাসের কারণে। আজকে আমাদের মাঝে যিনি এসেছেন তিনি আসলে ইয়ং জেনারেশনের ভুল পথে ছিল, বর্তমানে তিনি এই ইয়াবা থেকে দূরে চলে গিয়েছেন এবং ইয়াবা মুক্ত হয়েছেন, এখন সুন্দর জীবন যাপন করছেন। আমরা এমন একজন মানুষকে পেয়েছি যিনি রাঙ্গুনিয়ার ও কোনো এক অন্তরের জায়গা, যদিও বা তার বাড়ি এই এলাকায় নয়, অন্য এলাকায়, তবে আমাদের বিডি মিডিয়ার মুখোমুখি হয়েছে একটি কারণে যে বর্তমান সময়ে আসলে এই ইয়াবা সেবন কতটা গুরুত্ব। আচ্ছা, আপনি বলেন তো, এই ইয়াবা কত বছর খেয়েছেন?
দেড় বছর ধরে।
দেড় বছর ধরে।
হুম।
দেড় বছর। আচ্ছা, এই জগৎটা কেমন? খারাপ বেশি?
বেশি খারাপ।
বেশি খারাপ না? এগুলো এই ইয়াবার মূল্য কত পড়ে আসলে, একটার দাম?
একটার দাম দুশো ষাট টাকা, দুশো আড়াইশো টাকা, দুশো টাকা।
এরকম পড়ে না?
আগে দাম কমা ছিল, এখন বেড়ে গেছে।
কয়টা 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 দৈনিক কয়টা খেতে হয়?
এই সাতাশটা।
সাতাশটা। আচ্ছা, তো দৈনিক যদি তোমার ইনকাম না থাকে, একটা একশো টাকা হলে তো এক হাজার টাকা অথবা দেড় হাজার টাকা, এই টাকার জন্য কি করতে হয়?
হাজার টাকা।
কি কোনো তাদের ডাকাতি করতে হয় নাকি কি করতে হয়? তারা তো কোনো কাজ করে না।
এই ডাকাতি করে, চুরি করে, এগুলো করে, দাম বাক্স এগুলো ভেঙে ফেলে।
মসজিদের দান বাক্স পর্যন্ত করে, এগুলো ভেঙে ফেলে না, এরকম করে না?
হুম, করে।
তো তুমি তো মনে করেন তোমার অর্থনৈতিক ভালো ছিল পরিবারের, তোমার ওই ধরনের কোনো চুরি করতে হয় নাই, এটা তো ঠিক, তাই না?
না না, ঠিক আছে, এগুলো ঠিক।
হ্যাঁ, ঠিক আছে। তো আমি একটা প্রশ্ন করি আপনাকে যে আপনি এই জগৎ থেকে ফিরে এসেছেন কত বছর হচ্ছে?
দেড় বছর হচ্ছে।
দেড় বছর না?
হুম।
তো দেড় বছর আগে কেমন ছিল জীবন যখন এগুলো ব্যবহার করেছেন ইয়াবা?
এই ঘরের মন ঠিক না, বাবার মন ঠিক হ্যাঁ, তারপর আবার ঘর এই চুরি সাথে এগুলো আমার থেকে করতে মন চাইছিল না।
হুম
আমার থেকে আমার বাবার থেকে টাকা আসছিল, আমি টাকা ঘর থেকে নিয়ে এগুলা কিনে খেলাম।
হুম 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 হুম। তাহলে তো এই জগৎ থেকে কার মাধ্যমে ফিরেছেন আপনি?
আমি দিদার ভাইয়ের মাধ্যমে, বিডি মিডিয়ার।
হ্যাঁ, দিদার ভাই, বিডি মিডিয়া দিদার ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ।
তো তোমার এখন কেমন লাগে? আগে কেমন খারাপ লাগতো শরীরে?
আগে আগে শরীরে দুর্বল লাগতো, এখন ভালো আছি।
মানে আচ্ছা, স্মরণ শক্তির কি কোনো ক্ষতি হয়?
ক্ষতি হয় বলতে শরীর দুর্বল হয়ে যায়, গালের লুচি কমে যায়, এরকমই।
হুম। আচ্ছা, তোমার
আর মাথা ঠিক থাকে না, ঘরে বাড়ি যেতে মন চায় না।
যেতে মন চায় না।
না।
আসলে এই জগতে যারা ব্যবসা করে তারা কি এই এলাকারই মানুষ নাকি ফয়সালার মানুষ নাকি? আচ্ছা, যারা ইয়াবা এই বিক্রি করে তারা কি ইয়াবা সেবন করে খায় নাকি তারা বিক্রি করে শুধু?
বিক্রিও করে খায়, এরকম আর কি।
এরকমও আছে না? আচ্ছা, এই জগতে কেমনে কেমনে গেছেন?
এই
নাম বলতে হবে না কারো, এমনি বলেন কার মাধ্যমে,
এই দুই তিন দুই তিনটা ছেলে আছে, ওর মাধ্যমে গেছি আমি।
হুম, কিভাবে গেছে শুরুতে, কিভাবে বলছে তোমাকে?
আমাকে বলছে না, আমি আমার থেকে এদিন টাকা ছিল, ওরা বলছে চল আজকে বাবাকে আসি, এরকম নিয়ে গেছে আমাকে।
হুম হুম আচ্ছা, এটা বা কিভাবে টানতে হয় আসলে, এই সিস্টেমটা কি ধারণা আছে?
এই এই স্টিক আছে, ও এই বাবার সাথে একটা একটা স্টিক দেয়, এটা এখানে লেগে নিচে দিয়ে উইন্টারে এই ফ্যাট দিয়ে টানতে হয়।
হুম, ফাইভ দিয়ে টানতে হয় না?
হুম,
তো এখন তুমি সুস্থ আছো না? দেড় বছর ধরে এই জায়গা থেকে দূরে, এখন তো কারোর সাথে সম্পর্ক নাই, ইয়াবা ইয়াবা ব্যবসায়ী বা ইয়াবা যারা সেবন করে তাদের সাথে কোনো সম্পর্ক নেই না?
সুস্থ হয়, সুস্থ হয়। না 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 না।
দর্শক আপনারা শুনেছেন আসলে এই বিষয়টা, এই বিষয়টা আপনারা শুনেছেন এবং আপনারা শুনেছেন, যেহেতু আমি দীর্ঘদিন যাবত ওনাকে বুঝিয়েছি বিষয়টা। আসলে উনি বলছে যে এই জগৎ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, কেননা এই জগতের কখনো আলোর পথ দেখায় না। অর্থনৈতিক দুর্বলতা এবং মানসিক দুর্বলতা, অনেকে ড্রাগস করলে কিন্তু পাগল হয়ে যায়, মানসিক সমস্যা এসে যায়। আপনারা জানেন যারা মদ খায়, সেবন করে, এমনকি সিগারেট যারা ঘন ঘন খায় তারাও কিন্তু স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, অনেক কিছু ভুলে যায়। যাই হোক, তবে এই ধরনের কাজ থেকে আমাদেরকে ফিরে আসার জন্য সবাইকে আমি উদারত আহ্বান জানাবো। আজকে যার সাথে কথা বলছি তাকে আপনারা দেখেছেন, অবশ্যই তার ফেস দেখাতে পারছি না, তার বাড়ি হচ্ছে আমাদের রাঙ্গুনিয়ার বাইরে, যার কারণে আমরা তার ফেসটা দেখাতে পারছি না, যেহেতু তিনি এখন সুস্থ দ্বারা জীবনযাপন করছে। ধন্যবাদ সবাইকে।